কালেকশন আছে, বাচ্চাদের সব শার্ট সেট, শার্ট কোটি সেট, ঠিক আছে, এগুলো সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা জি জি, বাচ্চাদের কালেকশন গুলো দেখেন। হ্যাঁ জি, দেখেন।
এর মধ্যে আপনি কিছু কালেকশনের স্যাম্পল,
এগুলোর প্রাইস একটু প্রাইস বলে দিন, যেগুলো প্রাইসটা কেমন?
আচ্ছা ঠিক আছে, এই যে কিছু কালেকশন আছে, এই যে খুবই চমৎকার একটা শার্ট, এটা শার্ট, এটার সাথে প্যান্টও আছে, ঠিক আছে, এর সাথে প্যান্ট আছে, মাত্র 120 টাকা, প্যান্ট ওয়াশ করা, মাত্র 120 টাকা ওয়াশ করা, ঠিক আছে।
জি, মাত্র 120 টাকা। আচ্ছা
এগুলোর সাথে প্রত্যেকটার সাথে যেরকম প্যান্ট আছে, এই যে এরকম কাজ করা এরকম প্যান্ট পাইবেন।
আচ্ছা, সেট 5 প্লাস শার্ট এবং প্যান্ট দুইটা মিলে
হ্যাঁ, সহ দুটো মিলে 150 টাকা থেকে শুরু, 150 টাকা থেকে শুরু, আমরা 300, 350, 400 টাকা পর্যন্ত।
150 টাকা থেকে শুরু। এই যে যেটা দেখাচ্ছেন এগুলোর প্রাইস কত?
এগুলো হলো মাত্র 200 টাকা।
200 টাকা, মাত্র 200 টাকা। আপনার প্যান্ট সহ পেয়ে যাবেন।
এগুলো প্রত্যেকটার সাথে প্যান্ট আছে 200 টাকা, প্যান্ট সহ 200 টাকা, প্যান্ট সহ 200 টাকা।
খুবই আকর্ষণীয় বাচ্চাদের শার্ট দেখেন, বাচ্চাদের শার্ট প্যান্ট সহ 200 টাকা। জি বলেন।
জি জি, এই যে এগুলো, এটাও প্যান্ট সহ 200 টাকা,
আচ্ছা
এই যে এটাও প্যান্ট সহ 200 টাকা।
জি, প্যান্ট সহ 200 টাকা।
এই যে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন প্যান্ট সহ 200 টাকা।
খুবই আকর্ষণীয়, আকর্ষণীয়, খুবই, হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পন্ন শার্ট দেখেন, কোয়ালিটি সম্পন্ন শার্ট, হ্যাঁ কোয়ালিটি শার্ট।
জি, এই যে প্যান্ট সহ 200 টাকা। এই যে বাচ্চাদের যে কোনো কালেকশন আপনাদের এখানে আসলে পাওয়া যাবে। শিকারি আসলে বাচ্চাদের যে কোনো কালেকশন পাবে।
জি
এই যে প্যান্ট সহ 220 টাকা।
জি,
এগুলোর সাথে, এটার সাথে লাইট আছে, লাইট, এটার সাথে লাইট আছে, লাইট আছে, এটার সাথে লাইট আছে, লাইট সহ, লাইট সহ টোকা দিয়ে লাইট জ্বলবে, ঠিক আছে।
লাইট আছে, ওরে বাবা বিশাল কাজ, লাইট আছে। এই যে দেখেন লাইট সহ জ্বলতেছে, লাইট জ্বলতেছে, মানে টোকা দিলে লাইট জ্বলবে, লাইট জ্বলবে।
বাচ্চাদের জন্য খুবই পরিচিত, খুবই চমৎকার একটা শার্ট, খুবই, মাত্র 220 টাকা, 220 টাকা প্যান্ট সহ, প্রত্যেকটার সাথে এরকম প্যান্ট, প্রত্যেকটার সাথে এরকম প্যান্ট পাবো, ঠিক আছে, প্যান্ট সহ।
একটু ব্যতিক্রম, ব্যতিক্রম। এগুলো কত? এগুলো কত? 220 টাকা মাত্র। এর কি প্যান্ট সহ? প্যান্ট সহ 220 টাকা, লাইটিং সহ, লাইটিং। ও বাস বাস, গুড গুড, জি জি গুড, চমৎকার, জি জি।
জি, এই যে খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এগুলো আপনার 120 টাকা থেকে শুরু করে 120, 150, 200, 250, 250।
আচ্ছা ভাই, ফাঁকি দিয়ে একটু দেখেন তো লাইটটা জ্বলে কিনা দেখি, আবার সাউন্ডটা যাবে না।
জি জি,
দেখি আপনার ইয়েটা একটু এদিকে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কালকে একটা সাউন্ড নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে,
হ্যাঁ জি, এখন আবার আবার হ্যাঁ বলেন।
খুবই চমৎকার, ঠিক আছে।
ওকে ফাইন, জি
এরপর আমরা আমাদের এখানে দামি কিছু কালেকশন আছে, আপনার 300, 350, 450, 400 এরকম অনেক কালেকশন আছে। দেখেন এগুলো হলো প্যান্ট সহ, এগুলো প্রত্যেকটা যেগুলো দেখালাম এগুলো প্যান্ট সহ। এর বাইরেও এগুলো কিছু খোলা ছিল যেগুলো এগুলো দেখালাম। এর বাইরে প্রায় 1000-এর মতো ডিজাইন আছে। এই যে পিছনে, আবার পিছনে দেখা যাইতেছে, এই পিছনে দেখছেন এগুলো সব স্যাম্পল, ঠিক আছে। গোডাউনে মাল আছে, এগুলো এক বান্ডিল করে স্যাম্পল, এখানে সব বান্ডিল খোলা নেই, ঠিক আছে। এগুলো আপনার এখানে 120, 30, 150, 200, 250, 300, 350।
জি। অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, দেখেন আপনার প্রচুর প্রোডাক্ট আছে।
এই যে দেখুন একটা মাল দেখা যাচ্ছে, এই যে দেখেন এই মালটা খুবই চমৎকার, কত সুন্দর কম্পিউটার, এই বাটন গুলো কিন্তু চায়না বাটন, খুব সুন্দর, ভালো বাটন দিয়েছি, নর্মাল বাটন দিয়েছি, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
প্রত্যেকটা মাল আমাদের ফিট অফ আছে, ঠিক আছে।
জি,
সিলি ফিনিশিং খুব দেখে নেবেন, অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা
ওরা যা দেখবেন যেরকম যেখানে ভিডিওতে দেখবেন, আইসা দেখলে এরকম দেখবেন, হুবাহু সেম টু সেম পাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফাইন, গুড,
একদম খুবই চমৎকার গর্জিয়াস। প্রত্যেকটা মালে কিন্তু কালার আছে, বান্ডিলে 4টা করে কালার, প্রত্যেকটা মালে 4টা করে বান্ডিলে কালার পাবে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, দেখেন আরো প্রোডাক্ট আছে।
এরকম হাজার হাজার ডিজাইন আছে, আপনারা দেখলে আইসা দেখলে এরপর আছে কোটি সেট।
এবং এটা একটা মার্কেট, এটা একটা মার্কেট, সবচেয়ে বড় কথা হলো এটা একটা বিশাল মার্কেট। এই মার্কেট থেকে আপনারা এখান থেকে এটা দেখেন, এই যে আরো অনেক আকর্ষণীয়, আরে খুবই স্টোনের অনেক সুন্দর বাচ্চাদের।
এই যে এই দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কোটি সেট, গর্জিয়াস, বাচ্চাদের খুবই আকর্ষণীয়। জি অবশ্যই অনেক সুন্দর একটা গর্জিয়াস কোটি সেট।
এটা কত বছরের বাচ্চা লাগবে?
জি মাত্র 4, এগুলো আপনার 5 4 5 6 7 6 7 বছর পর্যন্ত লাগবে, ঠিক আছে?
কত বছর? 4-5 বছর, 4 5, আচ্ছা আচ্ছা, 5 5, জি, 450 টাকা।
মাত্র 450 টাকা, 450 টাকা।
গুড।
এগুলো অন্য নামে বেচা আছে 500 টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি জি
আমরা নিজেরা তৈরি করে থেকে দেখে আমরা সর্বনিম্ন রেটে দিতে পারতেছি মাত্র 450 টাকা।
জি, বিক্রি করতেছেন 450 টাকা।
এবং কোটি সেট 180 টাকাও আছে, আরো কম দামিটাও আছে।
জি,
কেউ যদি বেশি দামিটা না নিতে পারে, কম দামি নিতে পারে, সমস্যা নেই।
বুঝছি।
যে কোনো ধরনের বাচ্চাদের কালেকশন আমাদের শিকদার গার্মেন্টসে আসতে পারবো, নানান ধরনের যে কোনো কালেকশন আছে।
জি জি জি,
এরপরে যে বক্সের মাল আছে মাত্র 110 টাকা থেকে, 110 টাকা থেকে শুরু, 110 টাকা থেকে বক্স আছে 22, 26, 28, 30, 40, 42, এই যে এগুলো যে মাত্র 110 টাকা থেকে শুরু।
বক্সে 110 টাকা। এখানে কি কি আছে? এই বক্সে কি কি আছে? এই দেখেন বক্সের মালগুলো দেখেন। এই বসেন, আপনি বসেন, বসে আবার ওই ওরকম করে দেখেন
দেখেন যে 110 টাকা থেকে শুরু, যে 110 টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের কালেকশন আছে।
বক্সে। হ্যাঁ, 110 টাকা বক্সে।
ম্যাগনেট আছে 140 টাকা থেকে শুরু, ম্যাগনেট 140, 160, 180, এরকম অনেক। এই সব মাল খোলা সম্ভব না আসলে, ঠিক আছে?
না না, রাইট,
আমাদের কার্ডটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? কার্ডে যাওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলেও আমাদের পাইবো, ঠিক আছে?
জি।
একটা কার্ড দেন তো।
এই যে দেখেন বক্স, এই বক্স থেকে এগুলো বের করছে।
খুবই চমৎকার, ঠিক আছে? এরকম এরকম অনেক অনেক কালেকশন, এগুলো কিন্তু সব কালেকশন করা সম্ভব না।
শত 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 কালেকশন আছে, শত শত।
এরপরে এই যে বাচ্চাদের কিন্তু ভাঙচুর মাল, এই ভাঙচুর কিছু এই বছর হিট মাল, ঠিক আছে? ভাঙচুর আর হলো ম্যাগনেট, এই দুটো মাল হলো এই বছর হিট মাল, এগুলো হলো এই বছর হিট মাল। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, পাথরের কাজ আছে, খুবই গর্জিয়াস, খুবই চমৎকার শার্ট। এগুলো পাই যাচ্ছে মাত্র 240 টাকা, 250 টাকা। ভাঙচুরটা, ভাঙচুর ছাড়া এগুলো রেট কম, এগুলো 150, 150, 200, 250 এরকমের মধ্যে মনে করেন যে আপনার সিঙ্গেল শার্ট আছে, প্যান্ট সহ আছে, ম্যাগনেটের আছে, কটন কাপড়ের আছে, সুতি আছে, এরপর আপনার কোটি সেট আছে, সেই শার্ট সেট আছে। এরকম বাচ্চাদের, এক কথায় বাচ্চাদের শার্টের যত প্রকার আইটেম আছে, সব প্রকার আইটেম, সকল প্রকার আইটেম আমাদের শিকদার গার্মেন্টসে পাওয়া যাবে।
বাচ্চাদের, শুধু বাচ্চাদের আইটেম এখানে, বড়দের আইটেম নেই।
বাচ্চাদের। আর এই যে এটা হচ্ছে আমাদের কার্ড, শিকদার গার্মেন্টসের কার্ডটা একটা ছবি তুলে দিয়ে দেখাই দিই, ঠিক আছে? নাম্বারটা বলে দিই, 01720532560। আবার বলছি 01720532560। এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটি আছে, এই নাম্বার কল দিলে আমরা ভিডিও কলে দেখে নিতে পারবো। অথবা কেউ যদি আসতে চায় তাহলে আসতে পারে সদরঘাটের বিপরীত পাশে ঢাকা কেরানীগঞ্জ এনিয়ে নূর সুপার মার্কেট, মুরগিপট্টি ব্রিজের সাথে আসলে হইব, ঠিক আছে? মুরগিপট্টি ব্রিজের সাথে আইসা দেখে শুনে নিতে পারবো।
আচ্ছা,
যদি কেউ না আসতে পারে, রমজান উপলক্ষে যদি কেউ না আসতে পারে, তাদের জন্য আমরা কন্ডিশনের মাধ্যমে, কন্ডিশন, হ্যাঁ বাচ্চাদের আইটেম, হ্যাঁ বড়দের আইটেম, বাচ্চাদের আইটেম প্লাস শার্ট প্যান্ট আছে, সব ধরনের পাইবো এখানে পাইবো, ঠিক আছে?
বাচ্চাদের আইটেম এখানে তো সব বাচ্চাদের আছে, বড়দের আইটেম তো নেই। বড়দের আইটেম নেই, বাচ্চাদের আইটেম। বাচ্চাদের যত ধরনের শার্ট প্যান্ট আছে এখানে, সব ধরনের শার্ট প্যান্ট আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হলো শিকদার গার্মেন্টস, এটা হলো বাচ্চাদের শার্টের আইটেম, বাচ্চাদের শার্টের আইটেম।
ঠিক জায়গায় আমি, হ্যাঁ জি জি।
এখানে প্রচুর শার্টের আইটেম আছে, দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, দেখেন।
এরকম অনেক সিকোয়েন্সের কাজের, সিকোয়েন্সের কাজের কিন্তু মাল আছে, সিকোয়েন্সের কাজের মাল আছে, ঠিক আছে?
আচ্ছা, জি জি, দেখেন, জি
তারপর ওয়াশ শার্ট আছে, ওয়াশের আছে, জিন্সের ওয়াশের আছে, কটনের আছে।
জি জি জি,
আপনার এক কথা বাচ্চাদের কোনো আইটেম বাদ নাই, কোটি আছে, বাচ্চাদের কোটি আছে, বড়দের কোটি আছে, সকল আইটেম আছে।
না, জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, okay, thank you, thank you.
এগুলো আইসা দেখে শুনে নিতে পারবো, ঠিক আছে? কোনো সমস্যা নেই। R আমাদের যে কার্ড, হ্যাঁ যারা আসছে আর যারা তাদের জন্য আমাদের ছাড় আছে।
যারা নতুন উদ্যোক্তা আছে, তারা নতুন উদ্যোক্তা আছে, যারা নতুন উদ্যোক্তা আপনারা তাদেরকে সাপোর্ট দিবেন, নতুন উদ্যোক্তাদেরকে।
যারা নতুন উদ্যোক্তা আসবো তাদের জন্য তারা কিভাবে বিক্রি করবো, কিভাবে সেল করতে পারে, তাদের সাহায্য সহযোগিতা কিভাবে করতে হয় ওটা আমরা বলে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। মাল যদি না চলে ওটা আমরা অ্যাক্সেস করে দেবো, কোনো সমস্যা নেই। তাদেরকে আমরা যথেষ্ট পরিমাণ আমাদের তরফ থেকে শিকদার গার্মেন্টস থেকে যথেষ্ট পরিমাণ তাদেরকে সম্মান করা হবো এবং আমরা যতটুকু পারি ততটুকু তাদেরকে ছাড় দিয়ে দেবো। নতুন উদ্যোক্তা আছে আমাদের থেকে ঈদ উপলক্ষে নিয়ে বিজনেস করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।